এর মধ্যে কি কি ফোড়ন দিয়েছো সেটা একটু বলে দাও ঘন্টতে।
জিরে দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, আর তেজপাতা আছে, আর সামান্য আদা জিরে বাটা তেলের পরে দেওয়া আছে। দিয়ে আলু ভেজে নিয়েছি, তার সাথে ছোলা দিয়ে দিয়েছি, সিদ্ধ ভেজানো ছোলা।
আচ্ছা, ও
এবার মোচাটা দিয়ে, সিদ্ধ করে রাখা মোচা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে গেছে।
হুম,
এবার দিয়ে দেবো দুধ।
ঘন্টটা দেখতে সাদা সাদা হবে, তাই তো?
হলুদ ছাড়া হবে। দুধটা দিয়েছি তো, আমুল দুধটা দিয়েছি, একটু আগে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
আচ্ছা, নামানোর আগে ঘি দেবে, তাই তো? ঘি আর গরম মশলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা, তোমাদের যদি জানা না থাকে একবার এরকম করে খেয়ে দেখতে পারো।
চিনি একটু বেশি লাগবে, ঘন্টটা একটু মিষ্টি মিষ্টি হবে।
ঘন্টতে লঙ্কা দেয় না, তাই তো?
লঙ্কা ছাড়া অনেকটা শুকনো টাইপের, শুকনো যখন লঙ্কাটা চলে না তো দেয় না, কেউ চাইলে আবার একটা দুটো দিতেও পারে। এটা একদম মাখা মাখা হয়ে যাবে, ঘন না,
তো বন্ধুরা শুনতেই পাচ্ছেন, শুনতে পেলেন, এটা একটু মাখা মাখা থাকে থকথকে। এটা আর কি এরকম করলেই বেশি ভালো লাগে খেতে। অবশ্যই এটা নামানোর পরে শুকিয়ে যাবে, এই ঝোলটা থাকবে না। আমি যেহেতু তোমাদেরকে পুরো ভিডিওটা দিতে পারলাম না আর কি, আমাদেরও মনে ছিল না এটা করব আর কি, সরি ভিডিওর কথা মাথায় ছিল না। তো এবার দিয়ে দিলাম গরম মশলা, তো সেই কারণে আর কি পুরো ভিডিও দিতে পারিনি। তো কি কি দিয়েছে মা তো বলেই দিল, তো তোমরা চাইলে একবার এরকম করে খেয়ে দেখতে পারো। দারুণ লাগছে গন্ধটা।
যেহেতু ঘি না হয়ে গেছে না, আর দেবো ওটাও না।
ঘি গরম মশলা দিয়েছো বলে ফোটাবে না, তাই তো?
এটা এরকম থকথকে মাখা মাখা থাকবে।
তাহলে নামিয়ে দাও, ব্যাস। তো বন্ধুরা হয়ে গেছে। একটা বাটিতে দাও তো, তোলো তো, আমি একটা ইয়েতে দেবো।
দেখছিস এরকম হবে।
তো বন্ধুরা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা এই হচ্ছে আজকে রেসিপি নিরামিষ মোচার ঘন্ট। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও বাড়িতে তৈরি করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।